আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমার বাইকটা আমি যে SP 125 বাইকটি কিনেছিলাম, 125 সিসির বাইকটি অলরেডি 600 কিলোমিটার রান করছি। তারপর আপনার একবার সার্ভিসিং করেছি এক মাস পর, ওনাদের ফ্রি সার্ভিসিং ছিল হোন্ডা শোরুম থেকে। আর আমার তখন মোবিলটা চেঞ্জ করার সময় হয়েছিল না, 350 কিলোতে মোবিল চেঞ্জ করা হবে, সেই কারণে 350-এর একটু বেশি হয়েছিল। আমি এটাও একটা ভিডিও করছিলাম যে মোবিল চেঞ্জ করছি। এক কথায় বলতে গেলে যে 600 কিলোমিটার চলার পরে আপনার রিভিউ, গাড়িটা আমি কেমন পেলাম। আমার কাছে মনে হয়েছে বাইকটা সব দিক থেকে ভালো। এর প্রথম ভালো দিক হলো এর মাইলেজ। আমি মাইলেজের অলরেডি একটা ভিডিও দেখিয়েছি, অ্যাভারেজ মাইলেজ। আমি ঢাকাতে খুব ব্যস্ততম সড়কে চলি, সেখানে আমার অফিসে যাওয়া আসা সব মিলিয়ে মাইলেজ এই বাইকটা দিচ্ছে 60+। তবে আমি 61+ পেয়েছিলাম, এখন বর্তমানে 60+। এখন যানজটটা বেশি, একটু দেরি করে যাওয়া হয়, যে কারণেই 61+। তবে সবথেকে মানে ইয়ের বিষয়টা হলো বাইকটা সাউন্ড কোয়ালিটি সব কিছুই ভালো আপাতত আমার কাছে মনে হয়েছে। গিয়ারের সমস্যা আমি চালাইতে যেয়ে আমার ভিডিওতে যারা দেখেছেন তারা অবশ্য বলবেন, আমি গিয়ারের শুধু সামনেরটা ইউজ করি, সামনেরটা একবার ফেলি আর এটা দিয়েই এই যে একটা পর একটা করে বাড়াইতে থাকি, আর পিছনেরটা ইউজ করি না, যে কারণে আমার গিয়ারের কোনো সমস্যা মনে হয় নাই। মানে সব দিক থেকে আমার কাছে মনে হয়েছে বাইকটা খুবই ভালো। তবে একটা জিনিস মনে হয়েছে যে পিছনের সাসপেনশনটা 600 কিলোমিটারে যদি আমি দুইজন নিয়ে রাইড করি তাহলে আমার সমস্যা হয় না, যদি সিঙ্গেল রাইড করি আমার কাছে মনে হচ্ছে যে সাসপেনশনটা এখনও করা আছে, জানি না শেষ পর্যন্ত কি হবে। কিছুদিন চালানোর পরে ওনারাও যদিও দাবি করতেছে শোরুম থেকে যে বাইকটা কিছুদিন ব্যবহার করার পরে অটো সাসপেনশন মানে কমফোর্ট হয়ে আসবে। আসলে পিছনে সাসপেনশনের উপরেই বাইকের আরামদায়কতা নির্ভর করে আমার কাছে মনে হয়েছে। আমার বাইকটা আমি পরিষ্কার করি, ওয়াশ করি, আসলে নতুন নতুন বলে হয়তো বা এত যত্ন নেওয়া সম্ভব হয়, পুরাতন হইলে সম্ভব হবে কি জানি না।
আজকের মতো এই পর্যন্তই 600 কিলোমিটারের রিভিউ। আপনারা যারা এই SP 120 বাইকটা চালান তারা অবশ্য জানাবেন তাদের বাইকের কি কি সমস্যা হচ্ছে বা ভালো মন্দটা। আর যারা কিনতে চাচ্ছেন তাদেরকে বলবো, হ্যাঁ আমার কাছে মনে হয়েছে যে বাইকটা কিনতে পারেন, তবে তারাও একটু ভালো করে যারা আরও বাইক বেশি দিন যারা চালাইছে তাদের কাছ থেকে আপনারা রিভিউ নিতে পারেন, তাদের রিভিউ দেখে আপনারা বাইকটা ক্রয় করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।